দেখো কাকুকে মেয়ে হাঁটায় এখন, জানো তো। তোমাদের আজকে কাকুরই ভিডিও কিছুটা দেখাবো, কেমন হাঁটাচ্ছে, হসপিটালে <laughs> নিয়ে যায়।
হাঁটো,
আর পিছনেই বাড়ি, একটুখানি হাঁটতে হবে, সুগার অনেক বেড়ে গেছে।
হ্যাঁ হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো।
আমার এখানে তো শোনে না, লাঠি নিয়ে ঠুকুস ঠুকুস করবে, হাঁটবে না, নড়বে না। আমাকেই ওর পিছনে চিৎকার করতে হবে। এবার মেয়ের ভয় হাঁটছে, আমাকে যদিও কমপ্লেন করে যে আমাকে খালি হাঁটায় হাঁটায়, মেয়ে পিছন পিছন থাকে যে দিক ভুল না করে। আর দিক ভুল ভুল করবে কি, হসপিটালের পিছনের ফ্ল্যাটগুলোই মেয়ের। তো ওই যাচ্ছে, আর সাথে তো ফোন থাকেই, ফলে ভুল করলেও ফোনেই পেয়ে যাবে, এই আর কি। ওই মানুষে বলে না, শক্তের ভক্ত, মেয়ের কাছে কোনো জারিজুরি চলে না, ও ঠিক হাঁটা করাবে, লাঠিও দেবে না। আমি এবার ভালোই হয়েছে, আমার জব্দ হয়েছে, এবার আমার কাছে আসলেও আমি আর লাঠি কিনে দেবো না। লাঠিটা তো আগেরটা ভেঙে পড়ে পড়ে ভেঙেই গেছে প্রায়, ফলে আর লাঠিও দেবো না। এই যাচ্ছে, এই দেখো বাড়ির সামনে দেখেছো, ওই পাশে ওইটা হসপিটাল, এটা ওর বাড়ি, হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে। ফলে কোনোই অসুবিধা নেই, একটু হাঁটলেই হয়। ওয়েদারও ভালো, যে রোদ আছে তাও না, সেটুকুই হাঁটবে না কিছুতে। কি সুন্দর হেঁটে যাচ্ছে তোমরা দেখো, কোনো আড়ষ্টতা আছে দেখেছো? এটা হসপিটাল বিল্ডিং, হুম ওই যে ওইখান দিয়ে কাকু এলো, হুম ব্যাস। এই দেখো, এটা আবার হসপিটালে যাওয়ার দিক, দেখেছো, চলে এসছে। আবার ঘরে এসেও মেয়ে কসরত করাচ্ছে।
হয়নি, এইটুকু তো কিছু হচ্ছে না।
কেমন লাগলো ভিডিওটা তোমরা একটু বলো,
না এতে হচ্ছে না। তোমাকে যেটা করতে বললাম করো, দেওয়ালে দাঁড়াও, দেওয়ালে দাঁড়াও, এটা করতে হবে না, পারছো না প্ল্যাঙ্ক। দেওয়ালে দাঁড়াও, দেওয়ালে দাঁড়াও, দেওয়ালে দাঁড়াও, দেওয়ালে দাঁড়াও। অনেকক্ষণ ধরে বলছি, ভালো ভুল পাবে। পে ইয়েটা পেছন করো, হ্যাঁ করো, এবার স্ট্রেট করো, করো। পা হাঁটুর কাছে হাত দাও, পিঠ সোজা, হ্যাঁ নামাও, নামো, হাঁটুর কাছে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
আর একটু পিঠ সোজা করো, পিঠ সোজা করো, হ্যাঁ নামো, আর একটু ঝোঁকো। কোমরটা নামাতে বলেছি, মাথা ঝোঁকাতে বলিনি। করো, ভালো করে তো করলে, চারবার হলো, আর ছবার করো, হ্যাঁ আর আর একটু নামাও, পিঠ সোজা করবে, কেন ধরতে যাবো, চলো চলো করো করো করো, হুম গুড, পাঁচবার, আর আর পাঁচবার কত করো, আর পাঁচবার। কই হয়নি, তোমার কোমর রয়ে গেছে, সোজা করো, আর একটু নামো, গুড, ছবার, আর আর তিনবার।
তোমাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।